নমস্কার বন্ধুরা, আজকে সকালে উঠে করা হয়নি ভিডিও, তা এখন করছি। এখন মানে চাটা খাওয়া হয়ে গেছে, আর হর্ষিতাও স্কুল চলে গেছে। এখন বাড়িতে অল্প কাজ আছে। আজকে তো সার্ভিসের কাজ আসে নাই, কল ঢুকে নাই, কল ঢুকলে পরে করা হবে। তো বাড়িতে অল্প কাজ আছে, টুকটাক এই বাড়ির কাজ। চলেন দেখাই আপনারে, কিন্তু দেখেন কি কাজ। এই দেখেন সামনে ঘাস বন অল্প হয়ে গেছে, এইসব কাটাকুটি অল্প তো করছি, এখন আরো অল্প আছে কাজ। এই যে সাইডের বাড়ির থেকে ঘর ছর নাই, গাছপালা হয়ে গেছে, তো এগুলা কাটতে হবে এখন। মা কাজ করছে দেখেন। এই যে এখানে লাউ গাছ, ইয়ে একটা বেগুন গাছ, এখানে কি ডাটা?
ডাটা আছে, পাট আছে, পাট আছে, ডাটা আছে।
এই দেখেন গাছের লাউ ছোট্ট, টমেটো, ছোট্ট ছোট্ট টমেটো হয়েছে এখন। একটা কলা গাছ, এই যে এখানে লেবু গাছ হয় না এখনো বড়। তারপরে বাড়ির পিছনে এই যে মরিচ গাছ, এই যে মরিচ গাছ, একটা কালা মরিচ। এই যে এখানে পেঁপে গাছ একটা, পেঁপে তো নাই এখন, পেঁপে খাওয়া হয়ে গেছে। তারপরে ওইদিকে আবার একটা বেগুন গাছ।
এটা বোম্বে মরিচ, বোম্বে মরিচ, এখানে নাগা মরিচ বলে। ঘোস্ট চিলি, ইংলিশে ঘোস্ট চিলি বলে ওকে। এদিকে গাছপালা তো সব কাটা হয়ে গেছে, এখন এদিকে এই ঘাস বন এগুলা সাফা করতে আছে, জঙ্গল হয়ে গেছে দেখুন। অল্প একটু বৃষ্টি, জঙ্গলগুলা কাটিয়া তারপরে স্নান করি নাই এখনো, স্নান করতে লাগবো। স্নান করে দেখি একটা কাজ আছে, কাজটা করে আসবো। বেশি দূরে না, সামনেই আছে কাজটা। বাইকটাও নোংরা হয়ে গেছে ওদিনকে বৃষ্টিতে কাজ করতে গিয়ে নোংরা হয়ে গেছে দেখুন। এই দেখেন নরসিতা স্কুল থেকে এসে পড়ছে।
কই দেখা যায় না।
এই যে দেখা যায়। তো বন্ধুরা, কাজের থেকে আসতে দেরি, তো খিদা পাচ্ছিল, তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন তো সব ঘুমায় পড়ছে, তো আমিও এখন বিছানায় উঠবো। কালকে আবার সকালে কাজ আছে। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, ধন্যবাদ।